আমরা জানি ইনফার্টিলিটির জন্য শুধু মেয়েরাই দায়ী নয়, এখন দেখা যাচ্ছে যে মেল ইনফার্টিলিটি বা পুরুষেরা প্রায় ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু কাপল ইনফার্টিলিটির জন্য দায়ী। কি কি ফ্যাক্টরস আছে যেগুলো সেমিনাল কোয়ালিটিকে ডিক্রিজ করে, বা সহজ কথায় বলতে গেলে কি কি এমন পারিপার্শ্বিক অবস্থা আছে যেগুলোর প্রভাব হাজব্যান্ডের সিমেনের উপর পড়ে, সেটা নিয়ে আজকের ভিডিও। আমরা জানি মেয়েদের ক্ষেত্রে মেয়েদের বয়স একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। পঁয়ত্রিশের পর থেকে মেয়েদের উসাইট কোয়ালিটি অনেকটাই ডিক্রিজ করে যায়। ছেলেদের ক্ষেত্রে এই বয়সটা একটু পরে দেখা যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের পর ধীরে ধীরে সিমেন্ট কোয়ালিটি খারাপ হতে পারে এবং সবচেয়ে তাড়াতাড়ি যেটা খারাপ হয় সেটা হচ্ছে মোটিলিটি, অর্থাৎ স্পার্ম বা শুক্রাণুর দৌড়ানোর ক্ষমতা। নেক্সট যেটা আজকের জগতে খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্ট্রেস। খুব বেশি স্ট্রেস কিন্তু শরীরের জন্য ভালো নয়, সিমেন্ট কোয়ালিটির জন্য ভালো নয়। থার্ড হচ্ছে স্ক্রোটাল টেম্পারেচার। আমরা জানি যে টেস্টিস কিন্তু পুরুষ দেহের বাইরে স্ক্রোটামের মধ্যে ঝোলে এবং সেটার কারণ যাতে টেম্পারেচারটা কম থাকে, দু থেকে তিন ডিগ্রি কম টেম্পারেচার প্রয়োজন। বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস অব্দি টেম্পারেচার সাধারণত টেস্টিসের জন্য সুবিধাজনক। কিসের জন্য? স্পার্মাটোজেনেসিস, অর্থাৎ যেই প্রসেসে স্পার্ম তৈরি হয় টেস্টিসের মধ্যে সেই প্রসেসের জন্য এই টেম্পারেচারটা অত্যন্ত দরকারি। তো এমন যা যা কন্ডিশন যেটাতে স্ক্রোটাল টেম্পারেচার বাড়ে সেগুলো কিন্তু সিমেন্ট কোয়ালিটির জন্য খারাপ। তার মধ্যে একটা হতে পারে সেটা ল্যাপটপ, যদি কোলে নিয়ে বহুক্ষণ বসে কাজ করেন কেউ, সেটা কিন্তু ইনডাইরেক্টলি স্ক্রোটাল টেম্পারেচার বাড়াতে পারে এবং খারাপ করতে পারে সিমেন্ট কোয়ালিটি। সেরকমই খুব হট এনভায়রনমেন্টে যারা কাজ করেন, খুব টাইট জামা কাপড় পরে যারা কাজ করেন, বা কোনো কারখানা যেখানে প্রচন্ড টেম্পারেচার বেশি সেটার এক্সপোজারে যারা আসেন তাদের জন্য কিন্তু এই টেম্পারেচার ভালো নয় সিমেন্ট কোয়ালিটির জন্য। সেলফোন বা মোবাইল যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে সেটা মনে করা হয় যে সিমেন্ট কোয়ালিটির জন্য ভালো না। মেনলি সিমেন্ট যেটাতে যে ফ্যাক্টর অ্যাফেক্টেড হয় সেটা হচ্ছে আবারও মোবিলিটি, অর্থাৎ স্পার্মের দৌড়ানোর ক্ষমতা। এছাড়াও দেখা যায় কিছু জেনেটিক ডিফেক্টও এসে থাকতে পারে। এটা নিয়ে আরো অনেক রিসার্চ চলছে। ছেলেদের যদি জেনিটাল ইনফেকশন হয়, অর্থাৎ যে জেনিটাল অর্গানস গুলো আছে বা বাহ্যিক যে অর্গান গুলো আছে যার মাধ্যমে সিমেন্ট বাইরের দিকে আসে, সেখানে যদি কোনো ইনফেকশন হয় সেটাও কিন্তু সিমেন্ট কোয়ালিটির জন্য ভালো নয়। আর কিছু হ্যাবিটস যেরকম অ্যালকোহল অথবা টোব্যাকো, অর্থাৎ ড্রিঙ্কিং হ্যাবিটস বা মদ্যপান করা এবং স্মোকিং হ্যাবিটস বা বেশি সিগারেট খাওয়া, এই দুটোর কোনোটাই কিন্তু সিমেন্ট কোয়ালিটি ভালো করে না এবং এটার কিন্তু প্রোফাউন্ড এফেক্ট পড়ে সিমেন কোয়ালিটির উপর। তো যারা প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন তারা যদি এই দুটো থেকে বিরত থাকতে পারেন তবে কিন্তু অনেকখানি সিমেন কোয়ালিটি ইমপ্রুভ হওয়া সম্ভব। কিছু ড্রাগ আছে যেগুলো কিন্তু ডিরেক্টলি সিমেন প্রোডাকশনে বাধা দেয়, স্পার্মাটোজেনেসিসে বাধা দেয়। তার মধ্যে একটা হচ্ছে অ্যানাবলিক স্টেরয়েড বা মিথাইল টেস্টোস্টেরন নামে পাওয়া যায়। অনেকেই আছেন ইয়াংস্টার্স যারা চান খুব চট করে জিমে গিয়ে মাসেল ডেভেলপমেন্ট করবেন, তারা না জেনেই না বুঝেই অনেক সময় এই ধরনের ওষুধ নেন এবং এটা কিন্তু ডিরেক্টলি ক্ষতি করে স্পার্মাটোজেনেসিসে বা সিমেন প্যারামিটার্স গুলোকে খুব বেশি রকম ভাবে ক্ষতিগ্রস্ত করে এবং এই ড্রাগগুলো থেকে অবশ্যই দূরে থাকা উচিত। কোনো ওষুধই কিন্তু ডাক্তারের পরামর্শ না নিয়ে খাওয়া উচিত নয়। ক্যান্সার ট্রিটমেন্টে যে কেমোথেরাপি ইউজ করা হয় সেগুলো এই টেস্টিকুলার সেলের জন্য খুবই ক্ষতিকর। স্পার্মাটোজেনেসিসের উপর এর বিশাল বাজে এফেক্ট আছে, অর্থাৎ কিনা এই স্পার্মাটোজেনেসিসকে এটা ইনহিবিট করে দিতে পারে, একদম এমন ড্যামেজ করতে পারে যে ভবিষ্যতে সেই পেশেন্টটি ইনফার্টাইল হয়ে যেতে পারে। সেই কারণে যাদের টেস্টিকুলার ক্যান্সার আছে বা অন্য কোনো ক্যান্সারের জন্য কেমোথেরাপি চলবে তাদের উচিত আগে একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে গিয়ে ফার্টিলিটি প্রিজার্ভেশনের ব্যবস্থা করা, সিমেন্ট ফ্রিজিং করে রাখা, তাতে কিন্তু তার ভবিষ্যৎ প্রজন্মকে আনতে কোনো অসুবিধা থাকবে না। এছাড়া আরেকটা যেটা আমাদের হাতে নেই, আমরা প্রতিনিয়ত তার ফল ভোগ করছি, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল টক্সিন। এই যে এত পলিউশন এবং এত বিভিন্ন ধরনের কেমিক্যালস যেগুলো আজকাল বিভিন্ন ফুড প্রোডাক্টসে ইউজ হয় বা বিভিন্ন সামগ্রীতে ইউজ হয়, সেগুলো কিন্তু ইনডাইরেক্টলি অনেক ক্ষতি করে সিমেন প্যারামিটার্সের, এবং সেটা হয়তো একটা কারণ যার জন্য ক্রমশ মেল ফার্টিলিটি কমে যাচ্ছে, আমরা আরো বেশি করে ইনফার্টিলিটির শিকার হচ্ছি। এবং এটা নিয়ে অবশ্যই প্রচুর রিসার্চ করার এবং কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় সেই প্রিকশনস নেওয়ার দরকার আছে। ভালো থাকবেন।